প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি সেই হালুয়াঘাটের ঐতিহ্যবাহী সেই কামারপট্টিতে। আমরা এখন জিজ্ঞাসাবাদ করব ওনাকে যে ওনার এই শিল্প কি অবস্থা আছে। প্রায়ই বিলুপ্তির পথে চলে যাচ্ছে, আমরা অনেক সময় অনেক পত্র পত্রিকাতে দেখতে পাচ্ছি। কারণ এখন আধুনিক প্রযুক্তিতে অনেক কিছু হচ্ছে, যেমন চাইনিজ দা কুড়াল আমাদের দেশে প্রচলিত হচ্ছে। বিদেশি সংস্কৃতিটাই আমাদের দেশে এখন বেশি প্রাধান্য দিচ্ছে। এটা আমাদের দেশি একটি সংস্কৃতি এবং কামাররা পিটিয়ে লোহাকে সোজা করে বিভিন্ন রকমের দা, কুড়াল এবং ছুরি, চাপাটি বানানো হয়। আমরা এখন এই যে আসছে কোরবানি উপলক্ষে এখন ওনাদের সেই অবস্থাটা কি আছে বা কি কি ধরনের ওনাদের ব্যবসাটা হচ্ছে, আমরা এখন জানতে চেষ্টা করব।
আমার নাম নিরঞ্জন কর্মকার।
নিরঞ্জন কর্মকার। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হালুয়াঘাট বাজারে।
এই যে আপনি এই যে এই কাজ করছেন, এই যে লোহা পিটানো কাজ করছেন, কত বছর যাবত?
এটা আমি 10-12 বছর যে সময় বয়স আমার, এই সময় থেকে।
এটা কি আপনাদের বাপদাদার আমলের পেশা?
বাবার সাথে কাজ করছি, হ্যাঁ।
বাপদাদার আমলের পেশা এটা?
হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের কি সফলতা কেমন?
না, এখন সফলতা কম। অনেক যে বিদেশি জিনিস, বিদেশি যে জিনিসপত্র বাইরে যাওয়া না, এখন আমাদের কাজকর্ম কম। কাজের খুবই।
এবার তো সামনে তো কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদে মানুষে কি ছুরি, চাপাটি এগুলি বানাতে দিচ্ছে না?
না, না, খুব কম এবার।
খুব কম হচ্ছে। হ্যাঁ?
খুব কম হচ্ছে।
তাতে কি আপনাদের জীবিকার কি, এটা দিয়ে জীবিকা হয়, চলে?
এখন তো চলার মতো ই নাই, খুব আগের থেকে খুব খারাপ। আগে যেরকম এই যে কাছে দাঁত কাটাইতাম, মেশিনটা কাটাইলা। এখন আমাদের এখন কাম একমাত্র উঠতেই গেছে।
তাতে আপনাদের
আগের পরিমাণের মতো কাজ কাম আমাদের নাই।
হচ্ছে না?
না, এই দেখেন না, ট্রাক্টরে ফাল বেরিয়েছি ঈদের সময়।
এটা কিসের? এটা ট্রাক্টরের জন্য?
এই ট্রাক্টরের ফাল।
ট্রাক্টরের ফাল বানাচ্ছেন?
নাঙ্গলের ফাল, হ্যাঁ। এই সময়ে তাও ছুরি দাঁড়ায় বল পাই না, কাজই নাই।
সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা?
সরকারি সুযোগ সুবিধা একবার পাইছিলাম।
আচ্ছা, কি ধরনের পাচ্ছেন এটা?
18,000, এটা মেলা আগে।
আচ্ছা, আপনারা কতজন কামার আছেন এখানে?
এখানে আমরা কামার আছি নয় ঘরের মতো।
নয়টা ঘর আছে। তাতে কি সবাই কি সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, ওইটা সবাই পেয়েছে।
আচ্ছা। এটা কত বছর আগে পাইছেন?
এটা প্রায় আরো মনে করেন 4-5 5 বছর আগে।
প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ ওনার সাক্ষাৎকার নিলাম। উনি একজন হতদরিদ্র একজন কামার। উনি কাজ করে আসছেন। উনি দীর্ঘদিন থেকে, উনি ওনার বাবার আমল থেকে এই কাজটা করে আসছেন এবং ওনারা বললেন যে ওনাদের একমাত্র জীবিকার পথ এটা। তাতে সরকারি সুযোগ সুবিধা যদি তারা পেত, তাহলে আরও ভালো চলতো। এবং এটাই উপজেলা প্রশাসন এবং স্থানীয় এমপি মহোদয়ের কাছে ওনাদের আকুল আবেদন যে ওনাদেরকে বা সরকারিভাবে সুযোগ সুবিধা বিভিন্নভাবে দেওয়া হোক।
আমরা এমপি সাহেবের কাছে, উপজেলার কর্মকর্তার কাছে আমরা সহযোগিতা চাই, এমপি মহোদয়ের কাছে সহযোগিতা চাই। সহযোগিতা করলে ছেলে মেয়ে নিয়ে আমরা ভালো মতো চলতে পারতাম।